বর্ষাকালে কচু খেতে কার না ভালো লাগে, সে কচুর শাক হোক বা এমনি কচু, কচু ঘন্ট, কচু শাক মাছের মাথা দিয়ে থেকে শুরু করে শোলা কচু মুগের ডাল দিয়ে কী না ভালো লাগে। তা আজকের রেসিপি আমি করে দেখাবো যেটা, সেটা হচ্ছে শোলা কচু মুগের ডাল দিয়ে। খুব সহজ সিম্পল রেসিপি কিন্তু। তাহলে রেসিপিটা দেখতে থাকুন। আমি মৌমিতা চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আজকে মৌমিতার হেসেল চ্যানেলে। তা আজকে যে রেসিপিটা করে দেখাচ্ছি ওটার নাম হচ্ছে মুগের ডাল শোলা কচু দিয়ে। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি কিন্তু, আর খুব সহজ আর সিম্পল রেসিপি। এবার কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। প্রথমেই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি এক কাপ মুগের ডাল। আমি এখানে সোনা মুগ ডাল ইউজ করছি, আর এটা হচ্ছে ছোটো কাপের মাপে আমি এক কাপ ডাল নিয়েছি। এবার ডালটাকে একটু ভালো করে ভেজে নেব। নর্মালি যেরকম ডাল ভাজা হয় সেভাবে আর কি ভেজে নেব। ডালটাকে ভেজে নিয়ে আমি সেদ্ধ করে নেব। কিন্তু ডালটাকে প্রথমে একটু লাল লাল করে ভাজতে হবে। যে দেখতে পাচ্ছেন ডাল ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ভালো করে জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে, কারণ আগে আমি ডালটাকে ধুইনি, এটা ধোয়া হয়নি, তাই এখন ধুয়ে নিতে হবে। আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, নিয়ে তারপরে আমি এটাকে সেদ্ধ করে নেব। আমি প্রেশারে সেদ্ধ করে নিচ্ছি, আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন, এটা যে যেরকম চায় আর কি। আমি এটা করব প্রেশারে সেদ্ধ করে নেব। যে ডালটাকে আগে ভালো করে জল দিয়ে দু তিনবার ধুয়ে নেব, নিয়ে তারপরে আমি এটাকে প্রেশারে দিয়ে দিচ্ছি। এটা নুন দিয়ে একটু সেদ্ধ করতে বসিয়ে দেবো, কিন্তু এখনই আমি নুনটা দিয়ে দেবো, পরে আর কোনো নুন দেবো না। এই ডালটা কিন্তু এই সময় খেতে খুবই ভালো লাগে, আর এই বর্ষাকালে তো কচুর রেসিপি সবই ভালো লাগে। কচু থেকে কচুর লতি থেকে কচুর শাক কী না ভালো লাগে খেতে। এই যে দিয়ে দিলাম নুন, দিয়ে এবার বসিয়ে দিচ্ছি সেদ্ধ করতে। আমি ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে কচুটাকে কেটে নেব। কচুটাকে আমি একটু লম্বা লম্বা করে কাটবো, কেটে ডালটা সেদ্ধ হয়ে গেলে গিয়ে তারপরে কচুগুলোকে দেবো, কিন্তু নাহলে কচুটা গলে যাবে গিয়ে, আর গলে গেলে গিয়ে খেতে ভালো লাগবে না। এই রেসিপিটা খুব সহজে হয়, আবার খেতেও খুব ভালো লাগে কিন্তু। এটা খুবই সিম্পল একটা রেসিপি। এই যে দেখতে পাচ্ছেন এরকম লম্বা লম্বা করে কচুগুলোকে আমি কেটে নিলাম। এগুলোকে এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে ভালো করে ধুয়ে আমি রেখে দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেলে গিয়ে তারপরে আমি এই কচুগুলোকে কিন্তু দেবো। দিয়ে কিছু সময় তারপরে আর কোনো সিটি দেবো না, জাস্ট মানে ভাপানো মতো হবে, হলেই আমি নামিয়ে নেব কিন্তু। আর এটা ডালের সাথেই করব, কারণ শোলা কচু গলা ধরার কোনো ভয় নেই কিন্তু, সেই জন্য। এই যে দেখতে পাচ্ছেন ডাল সেদ্ধ হয়ে গেছে গিয়ে। এবার আমি এর মধ্যে কেটে রাখা শোলা কচুগুলো দিয়ে দেবো। তার আগে ডালটার জল শুকিয়ে গেছে, একটু আর একটু জল দিয়ে নিচ্ছি। নিয়ে ডালটাকে একটু পাতলা করে নিলাম। নিয়ে এবার কেটে রাখা কচুগুলোকে আমি দিয়ে দেবো কিন্তু।
দিয়ে তারপরে আমি আবার প্রেশারটাকে বন্ধ করে দেবো। দিয়ে ওই সিটি দেওয়ার মতো যেই হবে তখন অফ করে রেখে দেবো। দিয়ে তারপরে এটাকে সোমবারা দেবো। এই যে আমি বসিয়ে দিচ্ছি এখন, এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে গিয়ে পুরো কচু একদম নরম হয়ে গেছে, ডাল তো আগেই সেদ্ধ হয়ে গেছে। এবার আবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এই ডালে পাঁচ ফোড়নটা কিন্তু ভালো লাগে, এছাড়াও আপনারা জিরে ফোড়নও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে একটু ভেজে নেব সব কিছুকে। ফোড়ন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব একটু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কিন্তু এখন সেদ্ধ করে রাখা ডাল আর কচুটা একসাথে যে করে রেখেছিলাম একই সাথে আছে সেটাকে দিয়ে দেবো। এই যে পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে কিছু সময় ভালো করে ফুটতে দিতে হবে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন ভালো করে ফুটে উঠেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প হলুদ, কারণ নুন কিন্তু আমি পরিমাণ মতো আগেই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম একটু আদা বাটা। এই ডালে আদা বাটাটা দিলে খুব সুন্দর একটা গন্ধ হয় কিন্তু। এই ডালটা যখন ফোটা স্টার্ট হয় তখনই এই আদা বাটাটা দিয়ে দিতে হয়। দিয়ে আমি দিয়ে দিলাম হলুদ। দিয়ে এবার ডালটাকে খুব ভালো করে ফুটতে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ডাল ভালো করে ফুটে গেছে গিয়ে, ডাল কিন্তু একদম রেডি হয়ে গেছে গিয়ে। এটা এখন জাস্ট আমি সার্ভিং বলে সার্ভ করে দিতে পারি। আর এই ডালটা খেতে খুবই ভালো লাগে, একদম অন্যরকম একটা টেস্ট হয় আর কি ডালটার। একঘেয়ে খেতে ভালো না লাগলে এইভাবে করে দেখতেই পারেন। আর এই বর্ষার সিজনে তো আমাদের ঘরে সবসময় কচু অ্যাভেলেবেল থাকে, তাই এই সহজ সিম্পল রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কিন্তু ভালো লাগবে এই রেসিপিটা। এই রেসিপিটা খুবই খেতে ভালো লাগে, এটা একটা পুরোনো দিনেরই রান্না বলতে পারেন কিন্তু। তা আশা করি আপনাদের ভালো লাগলো। রেসিপিটা ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই চলে আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। অনেক অনেক।